আক্রোশ বা মানুষের কোনো প্রতিহিংসা ছিল না, সুন্দরভাবে সবাই এই ক্লাবকে সহযোগিতা করেছে। আর আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। এবং একটি কথা বলতে চাই আপনাদেরকে যে আমি যখন অসুস্থ ছিলাম, তো আমায় আসলে কৃতজ্ঞতা বোধ স্বীকার না করলেই নয়। আমি যখন অসুস্থ ছিলাম, আমার আপনাদের যে সহযোগিতা, আপনাদের যে ভূমিকা ছিল, আপনাদের আসলে এই ঋণ শোধ করার মতো না। যেভাবে আপনারা আমাকে খোঁজ নিছেন, খবর নিছেন এবং সার্বিকভাবে সহযোগিতা করছেন বিভিন্নভাবে, যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর
হয়েছেন বিপুল ভোটে আমরা তাকে বিজয় বরণ করে মালা বরণ করেছি, তিনি আমাদের পাশে উপস্থিত আছেন। মূলত আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটা ক্লাবকে আমরা যাতে গণমাধ্যম কর্মী যাতে কিছু দিতে পারি, যাতে সবাই একটা ব্যানারে থাকতে পারে। শুধু ওই কথাটাই বুঝিয়ে বলতে গেছে, হয়তো সে কথাটা সংক্ষেপে বলেছে, অত বেগ বানানো যেহেতু আমরা সবাই বুঝ মানলো, এর জন্য অল্প কথা তীর ছুঁড়ে মেরেছে আমাদের দিকে। মূলত আমি আমার জায়গা থেকে বলবো,
একটা মিটিং এর ব্যবস্থা করে সবাই উপস্থিত থাকে, সবচেয়ে মনে ভালো হয়, জিনিসটা গতিশীল হয়। মাঝে একটা মিটিং এর ব্যবস্থা করলে প্রত্যেকে থাকলেও না কিছু গতিশীল হয়। আর এখানে আরেকটা ব্যাপার হলো, আমাদের যে কমিটিটা বলা হয়েছে, সুজন ভাই যে কথাটা বলতেছেন, আমি যেটা বুঝতেছি, আমাদের কমিটিতে কিন্তু দুইটা পোস্ট এখন খালি আছে, এই কথাটা আসছে, একটা সদস্য,
প্রত্যেক মাসে আগের একটা হিসাব হলো।
এই সম্রাট মোবাইল লাগা আমরা সাংস্কৃতিক সম্পাদক আর সদস্য দুইটা মোবাইল লাগা।
কার্যকরী সদস্য, আর একটা সাংস্কৃতিক সম্পাদক, না দুইটা পোস্ট খালি আছে।